এইভাবে ডিম কাবাব খেলে গোশ মাছের দরকার হয় না, এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu. দেখতেই পারতেছেন এগুলো শাক, এই শাকগুলোর নাম নাকি নৈটির শাক, ঠিক আমি জানি না, সবাই বলতেছেন নাম নৈটির শাক। তারপর কুচি করে কেটে ধুয়ে তারপর চলে আসলাম মানে চুলাতে। তারপর দিয়ে দিলাম কাঁচা ঝাল কাটা, তারপর পেঁয়াজ রসুন কাটা দিয়ে সামান্য লবণ দিয়ে নেড়ে ছেড়ে ভেজে নিলাম। তারপর যখন ভাজিটা হয়ে এসছে তখন এবার আমি তেলে দিয়ে নেব। এভাবেই এই নৈটির শাক রান্না করতে হয়। এই শাকটি খেতে খুবই সুস্বাদু, জানি না নামটা কেন এরকম, তারপরেও এই শাকটি খেতে এতটাই সুস্বাদু মানে যা বলার বাহিরে। আমার খুবই ভালো লেগেছে, অনেক অনেক মজার এই শাকটি। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা একবার ট্রাই করে দেখতে পারেন। আসলে আপনারা কেউ আমাকে জানাবেন আপনাদের এলাকায় এই শাকগুলোকে কী শাক বলে, আমার ঠিক জানা নাই। আমাকে মানে এর নাম কি একটু জানলে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন, যারা কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন। আমার কেন জানি এই নামটা পছন্দ হয় না, আর মনে হয় যে এই শাকটির এই নাম না, অন্য কোনো আরও নাম আছে, এরকম কেমন জানি মনে হয়। আমার একদমই মনে হচ্ছে না যে নামটা এরকম হবে। তারপরে তো তেলের ওপর পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে তারপর শাকগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে সেই রান্নাটি করে নেব। সেই স্বাদ সেই মজার এই রান্নাটি। আসলে গ্রাম বাংলায় আমরা যারাই বাস করি না কেন তাদের আর যাই হোক এই তাজা সবজিগুলো আমরা খুব খেতে পাই। শাক সবজিগুলো খুবই তাজা হয়, তরতাজা, সুন্দর, এত ভালো লাগে খেতে। তারপর চলে আসলাম এই তো ডিম রান্না করার জন্য। 4টা ডিম নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর সিদ্ধ করে রাখা ডিমগুলিকে আমি তেলের উপর দিয়ে দিলাম, দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে এরপর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি, তারপর দিয়েছি শুকনো ঝালের গুঁড়া, তারপর দিয়েছি সামান্য পরিমাণ আদা বাটা এবং দিয়েছি একটু মানে অল্প একটু জিরা বাটা দিয়ে ভালো মতো নেড়ে ভেজে ভেজে এই ডিম কাবাবটি করে নেব। এই ডিম কাবাবটি খেতে খুবই মজার হয়। আমার মনে হয় যখন বাসায় মাছ গোশ এগুলো থাকে না তখন এই তরকারিটি করে নিলে ভালোই লাগে খেতে। ডিম কাবাব খেতে ভালো লাগে, অনেক ভালো লাগে। আমার বাচ্চারাও খুব পছন্দ করে, আমিও খুব ভালো লাগে আমারও খেতে। প্রায় যেদিন আমার মনে হয় জাস্ট মাছ গোশ খেতে ইচ্ছে করছে না কিংবা বাসায় নেই, সেদিনে আমি এই ডিম কাবাবটি রান্না করে নিই। মাশাআল্লাহ খেতে খুব মজার হয়, মজারই লাগে খেতে, ভালোই লাগে। কি জানি কয়েকদিন যাবৎ গোশ মাছ খেতে একদমই মন চাইছিল না। তারপর আর কি করার, মনে করলাম যে ডিম এভাবে কাবাব করে নিই। আমার বড় ছেলেটা আবার এই ডিম কাবাব পছন্দ করে না, সে আবার ডিম ভাজা খেতেই পছন্দ করে। তাই আমি একটা ডিম ওর জন্য ভেজেও নিয়েছিলাম আর 4টা ডিম আমি কাবাব করে নিয়েছিলাম। খেতে সেই মজার ছিল, সেই স্বাদ, সেই ভালো লেগেছিলো। এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে নিয়েছিলাম। অনেক অনেক ভালো ছিল এই রান্নাটি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন। আশা করি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে একটা লাইকও দিবেন। আল্লাহ হাফেজ।